আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে ঈদের তৃতীয় দিন হয়ে গিয়েছে, আর আজকে আমাদের আরেকটা দাওয়াত আছে। আর এই দাওয়াতটা হচ্ছে আমার নানা শ্বশুর বাড়িতে। আমার মামা শ্বশুর সবাইকে দাওয়াত করেছে, বিশেষ করে নতুন নতুন যাদের বিয়ে হয়েছে। নতুন নতুন বিয়ে বলতে আমার খালাতো দেবর, খালাতো ননদ অনেকেরই বিয়ে হয়েছে, তো সবগুলো নতুন সদস্যকে দাওয়াত করছে। আর আমরা যেহেতু পুরনো সদস্য কিন্তু ফ্যামিলি মেম্বার, তো সেই ক্ষেত্রে আমাদের আমাদেরকেও দাওয়াত করেছে। আমরা সবাই মিলে এখন নানা শ্বশুর বাড়ি যাচ্ছি। এই যে আম্মা উঠে যাচ্ছে, আমি উঠেছি, দেবর, দেবরের ওয়াইফ সবাই যাচ্ছি আমরা, মানে আমাদের ফ্যামিলি সবাই আমরা একই গাড়িতে যাচ্ছি। তো আজকে সবার সাথে দেখা হবে নানা শ্বশুর বাড়িতে। খালাতো দেবর, খালাতো ননদ, তারপর খালা শাশুড়ি, মামা শ্বশুর, মামা শাশুড়ি, মানে সবার সাথে দেখা হবে। তো অলরেডি আমরা চলে এসেছি, আর এসেই দেখি মানে খাবারের আয়োজন চলছে। তো পুরুষ মানুষ যারা আছে সবাইকে খাইয়ে দিয়েছে। তো অলরেডি আমরা মানে বসে সবার সাথে দেখা করে নিয়েছি। তো খাবারের জন্য বারবার অনুরোধ করা হচ্ছে যে মানে খাওয়ার টেবিলে বসার জন্য, কিন্তু আমার ননাসের হাজব্যান্ড মানে ভাইয়া এখনও এসে পৌঁছায়নি। তো ভাইয়া এসে পৌঁছালে তারপর আমরা খাবো, এই জন্য আমরা ওয়েট করছি। আর সব খালাতো মানে খালা শাশুড়িরা সবার ফ্যামিলি নিয়ে বসে গিয়েছে। তো এটা হচ্ছে একটা পারিবারিক প্রোগ্রাম, মানে পারিবারিক গেট টুগেদার। তো সবাই আসছে, এখানে বাইরের কাউকে বলা হয়নি, মানে জাস্ট আমার খালা শাশুড়িরা, আমার শাশুড়ি, মামা শ্বশুর বাড়ি, মানে সবাই ফ্যামিলি মেম্বার যারা আছেন, মানে একই জায়গায় আর কি সবাই একসাথে দেখা হয়েছে, কেউ বাদ যায়নি, সবাই এসেছে। আর এই দাওয়াতটার জন্য আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর প্রায় রোজার প্রথম থেকেই দাওয়াতের ডেট সিলেক্ট করে দিয়েছে, যেন এই দিনে কেউ কোথাও কোনো প্রোগ্রাম না রাখে। তো সেই অনুসারেই সবাই অ্যাটেন্ড করেছে এই দাওয়াতে, মানে কেউই বাদ যায়নি। তো এই যে এখন মানে আমরা একটু পরে বসবো, ভাইয়ার জন্য ওয়েট করছি। আপুরা এসে চলে এসেছে, ওনারা আলাদা সিএনজিতে এসেছে, আর ভাইয়া যেহেতু বাইকে আসবে তো সেজন্য একটু দেরি হচ্ছে। তো ভাইয়া এসেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর আমার বড় মামা শ্বশুরের ইচ্ছে হচ্ছে মানে সবাই মিলে ছবি উঠাবে, মানে কেউ বাদ যাবে না, নাতি পুতি মানে যারা যারা আছে একদম সবাই। তো সবাই মিলে এখানে ছবি উঠানো হয়ে গিয়েছে। তো আমরা অলরেডি বের হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে।